এখন আছে বাঞ্ছারামপুর কাটাখালী কফি শপের ভিতরে। তো আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু জায়গাটা দেখাতেছে। এখানে অনেক খেলনা আছে বাচ্চাদের, আর ওদিক দিয়ে বিমান চৌকি দিয়ে ঘুরতেছে বাচ্চারা। বিশাল বড় একটা এরিয়া নিয়ে একটা কফি শপ করছে। আর ওইদিকে হচ্ছে ব্যানানা কলা, এই যে কলাটা কিন্তু অনেক সুন্দর। এটা দুটো ছবি উড়ে লই ভাইয়া, এক সরি কলা। রাতের বেলা আবার এখানে ব্যাডমিন্টন খেলা খেলে, এই যে ব্যাডমিন্টনের জাল। আমরা দুটো ছবি উড়ে নিল। কারণ তো আপনাদেরকে বাঞ্ছারামপুর কফি শপটা একটু ঘুরে ঘুরে দেখাইতেছি। আর যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন, ওই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি সবাই বেশি করে শেয়ার করে দিবেন। আর এখানে আছে কচ্ছপ, দেখেন কত সুন্দর কচ্ছপ দুইটা, হুম অনেক সুন্দর কচ্ছপ। আর ওইদিকে বক আছে, সাদা বক। ওই পাশে কুমির আছে আর ডলফিন, অনেক কিছু আছে এখানে। আর এখানে আছে মূর্তি। উড়ন উঠে নাকি মনে উড়ন যাইব, কিন্তু অনেক ভেঙে গেছে না, উঠেই ভালো, এত রিস্ক নেওয়ার দরকার নাই। এই যে ডলফিন মাছ এখন ইয়া কর না, চালু কর না, ঠিক না? ডলফিনের যে ঝর্ণা টর্ণা আছে, ঠিক না?
ময়লা হয়ে গেছে।
ও ওইদিকে গিটার আছে, গিটার দোতলায় মনে বহা যায় না, ঠিক না? তা নষ্ট হয়ে গেছে গা। হুম বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার। আর হচ্ছে জিরাফ, বিশাল বড় জিরাফের মাথা, ফড়িং। ফড়িং এর মাথা নাই, মাথা ছাড়া ফড়িং। গিটারটা কিন্তু দেখতে অনেক সুন্দর। তো আমরা এখানে কিছু খাবারের জন্য কিছু অর্ডার দেবো, দেখি কি খাওয়া যায়। আর ওই পাশে একটি বিশাল বড় একটি গোড়া আছে। কি কি আছে এখানে ভাই?
বার্গার আছে, ওই যে ওই জায়গায় দেখেন সব কিছু আছে।
তো দেখি আমরা এখানে ছবি দেওয়া আছে, কি কি খাওয়া যায় দেখি। Cold coffee, hmm hot coffee, lassi. কি খাবি আব্দুর রহমান?
লন গিলে
দেখ কেন আয় দেখ। আমাদের খাবার চলে আসছে, নুডলস এবং কফি।
কফি শপে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব বাড়িতে। কারিগুড়া মানে এটার নাম ড্রাগন কফি হাউস। হ্যাঁ, আমরা বাইক দিয়েছিলাম তো আমাদের। আর হচ্ছে কফি শপের গেট। কফি শপের নাম হচ্ছে ড্রাগন কফি হাউস।